বলে 30 রান, সাকিবদের দলে ফিক্সিংয়ের গুঞ্জন। t10league নিয়ে এমন বিতর্কের শেষ নেই। এবারের আসরে টি10 লিগে নতুন সমালোচনার মুখে পড়েছে টুর্নামেন্টটি। কদিন আগে আবুধাবিতে টি10-এর ম্যাচে অস্বাভাবিক নো বল করেছিলেন মোহাম্মদ বিলাল নামের এক পেসার। প্রায় 2 ফুট বড় এই নো বল নিয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন। প্রশ্ন তুলেছেন সাবেক ক্রিকেটারদের মধ্যে অনেকেই। এর মধ্যে এবার লঙ্কান অলরাউন্ডার সানাকা 3 বলে 30 রান দিয়ে নতুন বিতর্ক উস্কে দিলেন। দিল্লি বুলসের মুখোমুখি হয়েছিল সাকিব আল হাসানের দল বাংলা টাইগার্স। ম্যাচটি গড়েছে এমন ঘটনা। দিল্লির ইনিংসের নবম ওভারে বল হাতে নিয়েছিল সানাকা। সানাকার প্রথম বলটি বাউন্ডারি ছাড়েন ব্যাটার, আসে 4 রান। পরে দুটি নো বল করেন সানাকা। সেই দুই বল থেকেও আসে দুটি চারের মার। পরের বল অর্থাৎ ওভারের দ্বিতীয় বৈধ ডেলিভারিতেও চার মারেন ব্যাটসম্যান। ওভারের তৃতীয় বলে ছক্কা, পরে দুটি বলও নো বল করেন সানাকা, যার শেষ বলটিতে হয়েছে চার। সব মিলিয়ে ঘটনাবহুল এই ওভারটি 3 বলে 30 রান দেন, পুরো ওভারে দেন 33 রান। তার নো বলের ওভারটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেকেই প্রশ্ন তুলেছেন। ফিক্সিংয়ের গন্ধ খুঁজছেন কেউ কেউ। সন্দীপ নামের এক সক্তন আইসিসি এক্সের মধ্যে লিখেছেন, এক ওভারে 4 নো বল টি10 লিগের কৌতুক নাকি ফিক্সিংয়ের সুযোগ দেওয়ার একটি মঞ্চ। অবশ্যই ম্যাচটিতে জয় পেয়েছে সানাকা সাকিব আল হাসানের দল টাইগার্স। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 10 ওভারে 123 রান করেছেন দিল্লি। রান তাড়া করা 2 বল বাকি থাকতে জয় নিশ্চিত করেছে সাকিব আল হাসানরা। এবারের আসরে 3 ম্যাচের প্রথম জয়ের দেখা পেল তারা। বল হাতে বিতর্ক উস্কানি দেওয়া ব্যাট হাতে করেন 14 বলে 33 রানের ইনিংস।